আসসালামু আলাইকুম, The Integers ভুবনে সকলকে স্বাগতম। আমি কথা দিছিলাম ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সকল অঙ্ক এবং বিজ্ঞান বইগুলা, গান মানে পাঠ্য বইগুলা আস্তে আস্তে সলভ করে দিব। ফার্স্টে আমি গণিত বই নিছি, গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণী নিয়ে শুরু করছি, যেহেতু সিক্স থেকে একটা শিক্ষার্থীর ফাউন্ডেশন অথবা বেশি বেসিকটা শুরু হয়। ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, যেহেতু এটাই প্রথম অধ্যায়, আমি প্রথম অধ্যায় থেকে আস্তে আস্তে শুরু করব। আস্তে আস্তে ষষ্ঠ শ্রেণী ক্লাস শেষ হইলে সপ্তম শ্রেণী, তারপর অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, এভাবে ধাপে ধাপে শেষ করব। ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ে আসা হয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আশা করি সকলে দেখা যাচ্ছে ক্যামেরায়, একটু দেখি। স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। স্বাভাবিক সংখ্যা, যেহেতু স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ বলছি, ফার্স্টে আমি দেখব সংখ্যার ইতিহাস সম্বন্ধে, মানে সংখ্যার জিনিসটা কেমনে আছে। প্রত্যেকটা জিনিসের একটা ইতিহাস আছে না, আমি সংখ্যার ইতিহাসটা সম্পর্কে প্রথমে জানি। ইতিহাস মানে সংখ্যার ইতিহাস। সংখ্যা না লিখলে আবার কেমন দেয়া যায়, কিসের ইতিহাস? ঠিক আছে, সংখ্যার ইতিহাস। এই যে আজকে যে আমি অথবা আপনি আমরা যে ইজিলি বললে ফেলতেছি সাতশো চুরাশি, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ অথবা দুই লাখ সাতাশি হাজার, এত বড় বড় ডিজিট যে বইলা ফেলতেছি, অথবা ছোট ডিজিট দেই দশ, বিশ, একুশ, চল্লিশ, এত সহজে যে ইজিলি বইলা ফেলতেছি এত বড় বড় ডিজিট গুলা, এত ছোট ছোট ডিজিট গুলা, এই সংখ্যা কিন্তু আবিষ্কার একদিনে হয়নি, ধীরে ধীরে খালে বিবর্তনে এই সংখ্যাগুলা আবিষ্কার হয়েছে। ফার্স্টে আমি বলবো ভাইয়া, মানে আজ থেকে তিন হাজার অথবা তারও আগে মানুষ কিন্তু কৃষি নির্ভর ছিল। মানুষ আদিমকাল থেকেই কৃষি নির্ভর, এটা আমরা জানি, সমাজ বইয়ে পড়ছি, জানি আমরা এটা সিক্স এর বাচ্চারা। আজ থেকে তিন হাজার অথবা তারও বেশি বছর আগে মানুষ কৃষি নির্ভর ছিল। তখন কি করতো, আমি একটু চিত্রের সাহায্যে দেখাই যাতে তোমাদের মনে থাকে সহজে। তারা কি করতো, একটা রাখাল মনে করো, একটা রাখাল যে তখন এটা মনে করো ভেড়া, অনেকগুলা ভেড়া ছড়াইতে দিত, মানে ঘাস খাইতে দিত আহ ভূমিতে অথবা মাঠে। ভেড়া অনেকগুলা, একটা রাখাল অনেকগুলা ভেড়া কি করতো, ঘাস খাইতে দিত, অনেকগুলা অনেকগুলা ভেড়া মনে করো সাপোজ অনেকগুলা আছে না, আমি এতগুলা লেখা তো সম্ভব না, আর আমার চিত্র একটু সুন্দর, সবাই একটু কাইন্ডলি দেখবে, ঠিক আছে। অনেকগুলা ভেড়া যে ছড়াইতে যে দিত, যে বিকাল বেলা কিন্তু ভেড়াদের খাওয়া শেষ হয়ে যেত। তারপর কি করতো রাখালরা, রাখালরা তো তখন আমাদের মতো একটা ভেড়া দুইটা ভেড়া, আমার কাছে একশো পঞ্চাশটা ভেড়া আছে, আমার কাছে তিনশো চল্লিশটা ভেড়া আছে, এমনি বলতো বলতো না, গুনতে পারতো না। তখন কি করতো, একটা ভেড়ার জন্য তারা প্রথমেই যে সময় খাবার দিত ভেড়াকে অথবা ঘাস চড়াইতে দিত, তখন কি করতো? প্রথমেই একটা ভেড়ার জন্য একটা, আমি অন্য কালার কলম দিয়ে দেখাই, একটা ভেড়ার জন্য একটা নুড়ি পাথর, ঠিক আছে? দুইটা ভেড়ার জন্য দুইটা নুড়ি পাথর, মনে করো এটি নুড়ি পাথর, ঠিক আছে? তিনটা ভেড়ার জন্য তিনটা, চারটার জন্য চারটা, পাঁচটার জন্য পাঁচটা, ছয়টার জন্য ছয়টা, এমনি অনেকগুলা ভেড়া, জয়টা ভেড়া ছয়টা নুড়ি পাথর রাখতো, পাঁচশোর জন্য পাঁচশোটা রাখতো, সাতশো চুরাশিটার জন্য সাতশো চুরাশিটা রাখতো, বুঝছো? এভাবে তারা হিসাব করতো। কিন্তু যে সময় অনেকগুলা সাতশো চুরাশিটা দেয়, অনেক সংখ্যা না ভাইয়া বলো? সাতশো চুরাশি কিন্তু অনেক সংখ্যা, এতগুলা নুড়ি পাথর কি রাখা সম্ভব? সকালবেলা যে সময় ঘাস খাইতে দিছি, এই সময় আমি সাতশো চুরাশিটা, মনে করো সাতশো চুরাশিটাই বেড়া আছে রাখালের কাছে, সাতশো চুরাশিটা নুড়ি পাথর দেয়া হিসাব করছি, আবার বিকালবেলা সাতশো চুরাশিটা দিয়ে আমি গুনছি, সম্ভব আদৌ না? সাতশো চুরাশিটা দিয়ে সম্ভব না, যে সময় হাজার যাবে গা, এটা বেড়া দিয়ে আমি একটা উদাহরণ দিছি, অথবা রাখাল দিয়ে, ঠিক আছে? তখন হিসাবগুলো এমনি হইতো, অথবা তারা কি করতো, ভেড়া দিয়ে উদাহরণ দিছি অথবা রাখাল দিয়ে। অনেকে কি করতো, তখন তো তারা আহ মাছ শিকার করতো, প্রাণী শিকার করতো, করতো না? মাছ প্রাণী এসব যে শিকার যে করতো, যে মাছের কাঁটা, প্রাণীর হাড্ডি গুড্ডি এগুলা কিন্তু খাইতো, ঠিক আছে? এই হাড্ডি গুড্ডি খাটা এগুলা দিয়েও কাউন্ট করতো, শুধু নুড়ি পাথর না, যার কাছে যেটা আছে, ঠিক আছে? আমি আমার নানিকেও দেখছি, মানে আজ থেকে আহ দশ এগারো বছর আগে, উনিও তো অনেক আগের যুগের মানুষ, আগের আমাদের আগের যুগের আগের জেনারেশনের মানুষ তো, উনাকেও আমি দেখছি হিসাব করতো, মানে আহ দেয়াল অথবা আহ কি বলবো টিনের ভেড়ার ইয়াতে দেয়ালে মানে ইয়া দিয়া চুন দিয়া হিসাব করতো। একটার জন্য মনে করো একজনের কাছে পাঁচশো টাকা দান নিল, পাঁচ দিয়া একটা ঠার রাখতো আর কি, বুঝছো? ভেড়া গুলো এমনি হিসাব রাখতো, অথবা যে কোনো কিছু এমনি হিসাব রাখতো। তার মানে কিন্তু আগে কিন্তু এত সহজ ছিল না সংখ্যা গণনা, মানে সংখ্যাই আবিষ্কার হয়েছে না, গণনা কেমনে করবে, এভাবে করতো। মানে মানুষের এর বেসিকে কিন্তু ছিল ছিল জিনিসটা, এটার জন্য ওইটা মানে একটার জন্য একটা, কিন্তু এক যে বলে এটা এটা জানতো না তারা। দুইটা দুই তিনটা যে বলে না, তিনটা নুড়ি পাথর যে আছে তিনটা কিন্তু বলতে পারতো না। যে এক দুই তিন চার পাঁচটা যে বেড়া আছে, যে পাঁচটা কিন্তু তারা পাঁচ যে বলে এটা জানতো না। এটা আস্তে আস্তে আসছে, তারপর টালি আসছে, টালির পরে এটা আসছে সর্বশেষে এই আজকের এই আধুনিক সংখ্যা পদ্ধতি। এখন এই আধুনিক সংখ্যা পদ্ধতি যাইতে যাইতে বাইনারি, অক্টাল, ডেসিমাল অনেক দূর আগায় গেছে আমাদের এই যুগে, ঠিক আছে? তার মানে এই সংখ্যা ধার ইতিহাস আমি এত ডিটেলসে বলবো না, যেহেতু তোমাদের তোমরা ক্লাস সিক্সে পড়ো, হালকা একটু ধারণা দিলাম। আমরা দেখুন কত ইজিলি ক্যালকুলেটর আছে এভেলেবল সবার ফোনে, তারপরও আরো আপডেট জিনিস আছে, চ্যাট জিপিটির সাহায্য আমরা এখন হিসাব করে ফেলতে পারি, ঠিক আছে? এত এ নাই এখন, কিন্তু আমাদের আলটিমেটলি ক্রেডিট দিতে হবে ওদেরকে, ওরার হাত ধরে আজকে এই আজকের এই চ্যাট জিপিটি অথবা আজকের এই আধুনিক স্ন্যাপচিট এত এত বড় বড় হিসাব আসছে, ক্যালকুলেটর বলো অথবা তথ্য প্রযুক্তি কম্পিউটারও কিন্তু এই সংখ্যা থেকে আসছে, শূন্য এক এগুলা থেকে আসছে, ঠিক আছে? ক্রেডিট কিন্তু তাদেরকে দিতে হবে, কারণ তারা যুগ যুগ কালে বিবর্তনে, যুগ যুগ ধরে কালের বিবর্তনে এই সংখ্যা পদ্ধতি বা সংখ্যা আবিষ্কার হয়েছে আর কি, ঠিক আছে? সংখ্যা আবিষ্কার হয়েছে। আশা করি সকলের ধারণা ক্লিয়ার। এত কিছু দেওয়া নয়, তাও আমি একটু ধারণা দিলাম যাতে সবার বেসিকটা ক্লিয়ার হয়, গল্পে চলে আমরা পড়ি, ঠিক আছে? তারপর সংখ্যার ইতিহাস শেষ। সংখ্যার ইতিহাসের পরে আসে হয়েছে যে দেখো আমি একটু দেখাই অঙ্কপাতন, ঠিক আছে? অঙ্কপাতন, অঙ্কপাতন জানার আগে আমি একটু সংখ্যা পদ্ধতি, সার্থক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এটি একটু জানি, তারপর অঙ্কপাতনটা বলতেছি। ফার্স্টে আসে সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীক। এই যে আমি একটু আগে যে বলছি যে রাখাল অথবা যে কোনো একজন মানুষ আদিমকালের হিসাব করার জন্য বেড়া নুড়ি পাথর রাখতো, পরে কি বলবো মাছের খাটা রাখতো, হাড্ডি গুড্ডি রাখতো, অথবা যার কাছে যে জিনিসটা থাকতো আগের আমলে, ঠিক আছে, অথবা খাটি রাখতো, খাটিও কিন্তু ছিল আগে, এই যে গাছের খাটি, এগুলা রাখতো, কিন্তু নাম কিন্তু দিতে পারতো না। একটা যে রাখবো যে একটা বেড়া আছে, একটা যে এক যে বলবে, একটা কাঠি ঠিকই রাখতো, কিন্তু এক যে বলবে এটা বলতে পারতো না তারা, বুঝছো? দশটা বেড়া আছে অথবা দশটা জিনিস আছে, দশটা খাদ্য আছে, মনে করো দশটা মুরগি আছে তার কাছে, দশটা মুরগির বদলে দশটা কাঠি যে রাখবো যে, তারপর দশটা একটা কিছু প্রতীক যে রাখবো যে, এটা বলতে পারতো না, রাখতো ঠিকই। আস্তে আস্তে আসছে, ফার্স্টে এমনি রাখতো, খাটি রাখতো, তারপর কি বলবো মাছের খাটা রাখতো, নুড়ি পাথর যে গোলায় যার কাছে যেটা ছিল এটা দিয়ে খাউন্ট রাখ, মানে একটা থার রাখতো আর কি। তারপর আস্তে আস্তে এগুলারে প্রতীক দেওয়া হয়েছে, এটা যে দশ বলে, দশ টাকা দিতে যে দশ বলে, বুঝছো? এই তার মানে সংখ্যা প্রতীক যদি আমি বলি, ফার্স্টেই বলবো সংখ্যাকে যে প্রতীক বা চিহ্নের, একটু যান্ত্রিক ত্রুটি হয়েছিল তাই আমরা আহ একটু দেরি হয়ে গেছে। আহ, এই যে ভাইয়া তোমাদের জন্য যে আমরা এত কষ্ট করে ক্লাস নিতেছি, টিউশন, নিজের পড়াশোনা বাদ রেখে, ভাইয়ার জন্য কি করবা তোমরা? কিছু করবা না? অবশ্যই করবা। তোমরা ভাইয়ার জন্য ক্লাসটা দ্য ইন্টিজারের ক্লাসটা একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করে দিবা। আচ্ছা, আমরা কি পড়তেছিলাম? সংখ্যা প্রতীক। সংখ্যাকে যে প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? সংখ্যা প্রতীক। যেমন একটু আগে আমি কি ধারণা দিছি, একজন রাখাল, সে দশটা মেষ, দশটা মেষের বদলে কি রাখছে? দশটা কাঠি অথবা দশটা হাড্ডি অথবা দশটা কাটা, যেটি সে খাইছে আর কি, তার সাধ্যের মধ্যে যা ছিল। অথবা একজন ব্যক্তি সংখ্যাকে যে চিহ্ন বা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীক কোনগুলা? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তোমরা দেখবা যে কোনো সংখ্যা, এটা এক কোটি সামথিং হইতে পারে, দুই কোটি সামথিং হইতে পারে, দুই লাখ হইতে পারে, দশ হইতে পারে, বিশ হইতে পারে, পাঁচ হইতে পারে, একশো হইতে পারে, যে কোনো সংখ্যা, ঠিক আছে? এই সংখ্যাগুলো দিয়ে গঠিত হয়। বুঝছো আমার কথাটা? না বুঝলেও আমি একটু দেখাই দিই। যেমন তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন সংখ্যাটা এই সংখ্যা দিয়ে গঠিত হয়েছে না? এটি দিয়ে কিন্তু গঠিত হয়েছে। আবার এক কোটি মানে সামথিং সামথিং কি এক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ সাতাশি, এই সংখ্যাটাও কিন্তু এটা দিয়ে গঠিত হয়েছে। মানে যে কোনো সংখ্যা, দুনিয়ার যা সংখ্যা আছে আল্লাহ, সবগুলা এই সংখ্যা দিয়ে, এই প্রতীকগুলা দিয়ে প্রকাশিত হয়। তাই এগুলাকে কি বলা হয়? সংখ্যা প্রতীক। তোমার প্রশ্নে যদি আসে কি লিখবা? সংখ্যা প্রতীক। সংখ্যাকে যে চিহ্ন বা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? সংখ্যা প্রতীক। আর সংখ্যা প্রতীক কোনগুলা? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ক্লিয়ার সংখ্যা প্রতীক? আচ্ছা, সংখ্যা প্রতীক যদি ক্লিয়ার হয় তারপর আমরা জানবো হইছে স্বাভাবিক সংখ্যা, সার্থক সংখ্যা। সার্থক সংখ্যা, সার্থক সংখ্যা। আমরা একটা জিনিস খেয়াল করি, দেখো সংখ্যা প্রতীক যে লিখছি, সংখ্যা প্রতীকে শূন্যর কোনো মান আছে না? তোমরা ক্লাস সিক্সে যদি ফেল করো তোমাদেরকে কি কেউ দাম দিবে? মানে জিরো পাও যদি, দাম দিবে কেউ? না, দাম দিবে না। তার মানে শূন্য পেলে কোনো দাম নাই, তাহলে দুনিয়া থেকে কাট করে দেয়, বুঝছো? সার্থক সংখ্যা কোনটা? শূন্য বাদে সকল সংখ্যাগুলা কি, সংখ্যা প্রতীক গুলা কি সার্থক সংখ্যা, মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ঠিক আছে? শূন্য বাদে তার সার্থ নাই, যার স্বার্থ নাই তার দুনিয়াতে কোনো দাম নাই, ঠিক আছে? শূন্য এটা সার্থক টাইপের, ঠিক আছে? এবার সার্থক সংখ্যা কোনগুলা? শূন্য বাদে সবগুলা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ক্লিয়ার? তারপর হচ্ছে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা অনেকটা সার্থক, বুঝছো? ও শূন্য রে কাট করে দেয়, যেহেতু শূন্যর কোনো ভ্যালু নাই। শূন্যর কোনো ভ্যালু আছে? আহ, কোনো সংখ্যার আহ শূন্যর আগে যদি কোনো সংখ্যা বসে তাইলে ভ্যালু আছে, নইলে কিন্তু কোনো ভ্যালু নাই, বুঝছো? শূন্যর আগে যদি কোনো সংখ্যা বসে তাইলে তার ভ্যালু আছে। যেমন শূন্যর আগে যদি তিন দুই বসাই ভ্যালু আছে, শূন্যর আগে যদি সাত বসাই ভ্যালু আছে সত্তর, কিন্তু আগে যদি বসাই ডাইরেক্ট শূন্য বসাই কিন্তু কোনো ভ্যালু নাই, ঠিক আছে? অথবা আগে বসাই, আটের আগে শূন্য বসাইছি, ভ্যালু আছে না? আশা করি বুঝছো। তার মানে সার্থক সংখ্যা কোনগুলা? এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলা কি বলা হয়? সার্থক সংখ্যা। শূন্য নাই, কারণ শূন্য কোনো সার্থক কাজে লাগতেছে না, বুঝছো? শূন্য কোনো ভ্যালু নাই, মান নাই, বুঝছো? শূন্য মানে নাম। আচ্ছা, সার্থক সংখ্যা ক্লিয়ার। তারপর হচ্ছে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা আমি কি বলছি? সার্থক সংখ্যার মধ্যে স্বার্থপর, যার দুনিয়াতে কোনো কাজ নাই তার সে তার আশেপাশে রাখে না, ওয়ান কাইন্ড অফ স্বার্থপর। কি শূন্যর কোনো কাজ নাই মানে দাম নাই, তাই সেও রাখছে না। তার মানে স্বাভাবিক সংখ্যা কি হবে? এক থেকে শুরু করে, এটা কিন্তু আনলিমিটেড। আর একটু ইয়া করি, সংখ্যাটা মডিফাই করি, কি শূন্য বাদে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা কি কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। শূন্য বাদে সকল ধনাত্মক, এটা একটা আনলিমিটেড পর্যন্ত, বুঝছো? কোটি কোটি মানে আনলিমিটেড, পৃথিবী শেষ হয়ে যাবো তাও কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে। শূন্য বাদে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সংখ্যা অবশ্যই তোমরা জানো, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। ঋণাত্মকটা হবে না, শূন্যটা হবে না, শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলে? স্বাভাবিক সংখ্যা। এক দুই তিন চার পাঁচ, আনলিমিটেড, আনলিমিটেড, ঠিক আছে? কোটি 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 যেটাই হোক, কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে, শূন্য বাদে। এক থেকে শুরু হয়েছে তার মানে। হ্যাঁ, এখন যদি তোমাকে প্রশ্ন করি ভাইয়া, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটি বলো তো দেখি? ছোট স্বাভাবিক সংখ্যা কোনটি? যেহেতু আহ শূন্য বাদে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, এক থেকে কিন্তু স্টার্ট হয়েছে, তার মানে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হয়েছে এক। সবচেয়ে, এটা এমসিকিউতে কিন্তু আসে, মার্ক মনে রাখবা, সবচেয়ে ছোট সংখ্যা। এখন আমরা আসি হচ্ছে যেটা আমি ফার্স্টে দেখাইছি বইয়ে, এনসি মানে তোমাদের বইয়ে আর কি, অঙ্ক পাতন, অঙ্ক পাতন মেইন টপিকে চলে আসি, অঙ্ক পাতন। এই যে আমি একটা বড় সংখ্যা লিখলাম, মনে করো নয়শো চুরাশি। এই যে একটা বড় সংখ্যা যে লিখলাম যে নয়শো চুরাশি, একটা বড় সংখ্যা না, কি ওইন থেকে আসছে না? নয় ইন থেকে আসছে, আট ইন থেকে আসছে, সংখ্যা প্রতীক থেকে তো আসছে, চার ইন থেকে আসছে, আসছে না? সবটি কিন্তু এন থেকে আসছে। কি হয়েছে? এন থেকে আসছে যেহেতু এটি প্রত্যেকটা সিঙ্গেল না, ওইটা জিনিস বলতে ভুলে গেছি। তুমি কি সংখ্যা প্রতীকে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত প্রত্যেকটার একটা নিজস্ব মান আছে। শূন্য নিজস্ব মান কি শূন্য, তার কোনো মান নাই, জিরো, বুঝছো? একের নিজস্ব মান কি এক। যেমন মনে করো আমার কাছে একটা কলম আছে, তার মানে মান এক, ভ্যালু, তার নিজস্ব একটা আইডেন্টিফাই আছে এক, বুঝছো? দুই এর নিজস্ব মান দুই, আমার দুইটা কলম আছে তার মানে দুই, তিনটা কলম আছে তার মানে আমার মান তিন, নিজস্ব মান আছে না, প্রত্যেকটা নিজস্ব মান আছে, বুঝছো? আর এই প্রত্যেকটা মিললে যে সময় একটা নতুন সংখ্যা অথবা নতুন অঙ্ক গঠিত হয় তখন তাকে কি বলা হয়? অঙ্ক পাতন। অঙ্কটির পাতন হইতেছে না, কিন্তু আলাদা আলাদা, এটি কিন্তু প্রত্যেকটা আলাদা, সিঙ্গেল সিঙ্গেল নিজস্ব, প্রত্যেকটা নিজস্ব সিঙ্গেল আছে। সিঙ্গেলটা কি হইছে? মিললা একটা বড় সংখ্যা গঠন করছে, কি এটা নয়শো চুরাশি, অঙ্কের পাতন হইছে না, ঠিক আছে? তাকে অঙ্ক পাতন বলে, ঠিক আছে?
বুঝছো? এখন যদি তোমার ইয়াতে আসে, সংজ্ঞা আসে অঙ্কপাতন কি ভাইয়া, তাহলে কি লিখবা? অনেকগুলা সংখ্যা বা অঙ্কের পাতন হয়ে অথবা একত্রিত হয়ে একটি বড় সংখ্যা গঠিত হওয়া কি কি বলা হয়? অঙ্কপাতন। বানিয়ে লিখবা, এত মুখস্থ করার টাইম নেই, বুঝছো? অঙ্কপাতন ক্লিয়ার? অনেকগুলা সংখ্যা বা প্রতীক মিলিত হয়ে একটি বড় সংখ্যা গঠিত হওয়াকে অঙ্কপাতন বলে। এটা যে কোনো সংখ্যা হইতে পারে, এক কোটি সামথিং, শুধু এক কোটি লিখি, এই যে কত দশ হাজার আট, দশ হাজার আট, শূন্য এক আসছে, শূন্য তিনবার আসছে, এনতেই তো আসছে, অনেকগুলা শূন্য মিলিত হয়েছে না, আসছে তো এন থেকে একটা তিনটা হয়েছে, বুঝছো? পরে আট, আটও তিনটে আসছে, তার মানে কি অনেকগুলা, এটি প্রত্যেকটা আলাদা আলাদা মান না, প্রত্যেকটা আলাদা আলাদা প্রতীক, এক একটা প্রতীক শূন্য একটা প্রতীক, শূন্য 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 একটা প্রতীক, আট একটা প্রতীক, তো প্রত্যেকটা প্রতীক মিললে একটা অঙ্ক গঠিত হয়েছে, তাই এটা কি অঙ্ক পাতন। আজকে একটু যান্ত্রিক ত্রুটির জন্য সমস্যা হয়ে গেছে, পরবর্তীতে আর হবে না। আহ আজকে ক্লাস এই পর্যন্ত থাকবে, বাকি ক্লাসগুলা আমরা বাকি পার্টগুলো আমরা বাকি ক্লাসে দিব। দা ইন্টিজারের পাশে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।